मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। আমার একটা আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো মোটামুটি কদিন ধরে চলছে পারিট কম্পিটিশান নিয়ে, হবে কি হবে না, হবে কি হবে না। তো কালকে রাতে মোটামুটি খবর পেয়েছি কম্পিটিশান হবে না বলে বলছিল। তো পাওয়ার টাইটানিক বর্মন, আমাদের ইটাবেড়ের দেবী মা, এই চারটা সেট আপ ওখানে ভাড়া ভাড়া হয়েছিল এবং মুকুন্দপুরের দেবী। তো এই মোটামুটি টোটাল পাঁচটা সেট আপ ভাড়া হয়েছিল। তো পাঁচটা সেটের মধ্যে চারটা সেট আপ কিন্তু যায়নি। তো থানা থেকে পারমিশান নেয়নি। যাই হোক, অনেকে বলছে পারমিশান দিয়েছে, অনেকে বলছে পারমিশান দিচ্ছে না। তো সেই কারণে মোটামুটি শেষ পর্যন্ত থানা থেকে চাপ এবং পারমিশান দেয়নি বলে কিন্তু এই সেটআপগুলি যায়নি। যেহেতু মেন হাইওয়ে তোমরা জানো বন্ধুরা, তো হাইওয়েতে যদি কম্পিটিশান করতে হয় তাহলে কিন্তু পারমিশান লাগে। তো পারমিশান দেয়নি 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 এরকম করলে কিন্তু কোনো সেট আপ যায়নি আজ পর্যন্ত। আজকে কিন্তু কম্পিটিশান ছ তারিখ, কিন্তু যায়নি। তো আজকে সকালেই খবর পেলাম, তো মুকুন্দপুরের দেবী কাল থেকে গেছে। আর পাওয়ার এবং বর্মনের যে কমিটি ছিল সেই কমিটি কিন্তু Latua সাউন্ড, পশ্চিম মেদিনীপুরের Latua সাউন্ড এবং ময়নার এমএসবি, ও এই তিনটা সেট আপ কিন্তু গেছে এবং বাঁধা হয়ে গেছে। তো কম্পিটিশান হবে কি না এখনো পর্যন্ত কিন্তু আমি জানি না বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো কম্পিটিশান এখনো পর্যন্ত হবে কি না আমি এখনো জানি না। তো আমার একজন বন্ধু গেছে, তো ফোন করছিলাম, ও বলছে যে মোটামুটি কম্পিটিশান হবে। আর ইয়ে বলছে, কমিটি বলছে যে এখনও কিন্তু কি পারমিশান নিয়ে নিয়েছে। কিন্তু আমি সকাল থেকে দেখছি অনেক গ্রুপে, আমাদের যে গ্রুপগুলো থাকে, যে গ্রুপেগুলো খবর আছে, তো অনেকে বলছে পারমিশান দেয়নি, অনেকে বলছে পারমিশান দিয়েছে। তো কনফার্ম হবে কি না কিন্তু এখনো পর্যন্ত আমি জানি না বন্ধুরা। তো আমার একজন বন্ধু গেছে, ও বলতে পারছে না যে কম্পিটিশানটা হবে কি হবে না, হবে কি হবে না। তাই মোটামুটি তিনটা সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো কালকে রাত থেকে কিন্তু দেবী মিউজিক, মুকুন্দপুরের দেবী মিউজিক রেডি হয়ে গেছে। আজকে সকালে কমিটি নিয়ে গেছে পাওয়ার এবং বর্মনের যে কমিটিটা ছিল ওই দুটো ওই কমিটি নিয়ে গেছে ময়নার Msb Music এবং পশ্চিম মেদিনীপুর Latua সাউন্ড। এই চারটা, এই তিনটা সেট আপ কিন্তু রেডি হয়ে গেছে কম্পিটিশান করার জন্য। তবে এখনো পর্যন্ত আমি কনফার্ম নই যে কম্পিটিশান হবে কি না। তবে আমার মনে হয় বন্ধুরা কম্পিটিশান হবে না, কারণ পারমিশান না হলে কিন্তু কম্পিটিশান করা যায় না এবং হাইওয়ের উপরে একদিকে রাস্তা জাম করে কোনোদিন কম্পিটিশান করা সম্ভব নয়। যাই হোক, যদি হয় তাহলে দুপুরের পরে যদি হয়, যদি আবহাওয়া বুঝতে পারি যে আমি কম্পিটিশান হবে, তাহলে আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব, কম্পিটিশান ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই একটা আপডেট ভিডিও করছি, লাস্ট আপডেট ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং কমেন্ট করে বলো। সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ওখানে যাব এবং ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো এই ব্যাপার ছিল, এই একটা আপডেট দেওয়ার ছিল। আর এই তিনটে সেট আপ যায়নি কারণ পারমিশন পারমিশন না হলে কিন্তু, যেহেতু নাম করা সেট আপ এগুলি পাওয়ার টাইটানিক বর্মন, তো এই সমস্ত সেট আপ কিন্তু নাম করা সেট আপ, এই নাম করা সেট আপ কিন্তু পারমিশন না হলে কিন্তু কোনো কম্পিটিশানে যায় না, তোমরা জানো। তো পারমিশন কাগজ না হলে কিন্তু গোডাউন থেকে বেরো না, তো সেই কারণে পারমিশন কাগজ হয়তো দেখাতে পারেনি, সেই কারণে কিন্তু যায়নি। এবং আমাদের ইটাবাড়ির দেবীমা কালকে রাতে কথা হয়েছে, ও বলছে যে ওই সমস্ত সেট আপ যেহেতু আগের সেট আপ, ওরা যদি না যায় তাহলে কিন্তু আমি যাব না, এই হচ্ছে ব্যাপার ছিল। তবে কম্পিটিশানটা হবে কিনা কালকে আজকে, তো অবশ্যই তোমরা চ্যানেলে চোখ রাখো, তোমরা জানতে পারবে। যদি কম্পিটিশান হয় আমি অবশ্যই ভিডিও দেবো গিয়ে ওখানে। তো আমার একটা বন্ধু গেছে, ও বলতে পারছে না, তো সেই কারণে আমিও বলতে পারছি না কম্পিটিশান হবে কিনা। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দু জায়গাতেই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী যদি কম্পিটিশান হয় কম্পিটিশান ভিডিওতে।